হে গাইস আসসালামু আলাইকুম তো কেমন আছো তোমরা তোমাদের মাঝে আবার নতুন গল্প নিয়ে আইসা পড়ছি তো বেশি কথা না কয়ে শুরু করা যাক সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার চাচা তো বোন আমার শার্ট প্যান্ট অর দেখ টেনে খুলে ফেলছে শুধু নিচে জায়গা পরানো আছে সি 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 তখন আমি বললাম এসব কি করছিস রিয়া তোর মাথা খারাপ হয়ে গেছে আমি তোর ভাই হই সে যাই হোস বলে সম্পূর্ণ টান দিয়ে আমার নিচ থেকে কাপড়টা নিয়ে গেল শুধু জায়গা পরানো আছে কোনো কিছু দিয়ে যে শরীর ঢাকবো তাও পারছি না ও সব নিচে ফেলে রেখেছে রিয়া আমি যেই দাঁড়াতে যাব উঠবি না যেভাবে আসত সেভাবেই শুয়ে থাক তখন আমি বললাম দেখ তুই আমার চাচা বোন আমি তোরে বোনের নজরেই দেখি প্লিজ তোর সাথে আমি জোড়া করতে চাই না আর তুই তো জানিস যে আমার একটা গার্লফ্রেন্ড আছে রিয়া কোনো কথা না শুনে ওর শরীর থেকে সম্পূর্ণ কাপড় খুলে ফেললো একশো তো কাপড় নাই অর শরীরে আমার চাচা তো বোন দেখতে একদম পরীর মতো সুন্দর ওর দিকে চোখ তুলে তাকানো যায় না এতই সুন্দর বাবা মার একমাত্র মেয়ে আর অর বাবা এখানকার এমপি একে তো ওর শরীরে কাপড় নাই আবার অর দিকে চোখ তুলে তাকানো যায় না ওর সুন্দরের জন্য নিজেকে কন্ট্রোল করতে চেষ্টা করছি কিন্তু কিছুতেই পারছি না কেমন যেন ওর প্রতি আমার একটা লোভ লেগে গেল রিয়া কিছু বলার আগে সব কিছু ভুলে ওকে জড়িয়ে ধরে কিস করতে লাগলাম প্রায় এক ঘন্টা পর আমার মনে হলো আমি কার সাথে কি করছি আমি বিছানা থেকে লাভ দিয়ে উঠে সরাসরি আশ্রমে চলে গেলাম গোসল শেষ করে দেখি রিয়া আমার বিছানায় শুয়ে আছে তাও আবার শরীরে একশোটা কাপড় নাই কিছুক্ষণ আগে আগের কথা মনে হতেই আমি বললাম প্লিজ তোর পায়ে পড়ি এভাবে উলঙ্গ হয়ে থাকিস না আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না তখন রিয়া বলল আমি তো আজকে এভাবেই থাকব কোনো কাপড় পরবো না দেখি তুই কিভাবে আমার থেকে দূরে থাকিস আমি ওকে বিছানা থেকে চলে আমি ওকে বিছানা থেকে তুলে জোর করে কাপড় পরিয়ে দিলাম বিছানার এক সাইডে বসে কান্না করছি রিয়া আমার পায়ের কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বললো কি হয়েছে তোর এভাবে কান্না করছিস কেন আমি বললাম এটা তুই আমার সাথে করতে পারলি এখন আমি মিতুকে কি জবাব দিব বল মিতু হলো আমার গার্লফ্রেন্ড প্লাস খালাতো বোন তখন রিয়া বলল তুই শুধু মিতুর কথাই চিন্তা করছিস আমার দিকে তাকিয়ে বল বল তো আমি কোন দিক থেকে দেখতে অসুন্দর বল আমার কি নেই আমি কি আনন্দ দিতে পারি নাই আজকে করে গালে গালে দিয়ে দিলাম রিয়ার তখন রিয়া দুইটা মারবি না আর মার না করব না সে ছোটবেলা থেকে তোকে আমি ভালোবাসি আর তুই বলে কান্না কর কান্না করতে লাগলো তখন আমি বললাম তাই বলে তুই আজকে আমার সাথে সিসিসি ভাবতেও আমার ঘৃণা হচ্ছে এখন আমি চাচা চাচিকে কি জবাব দিব তখন রিয়া বলল আমি তো কোনো ভুল করি নাই ভালোবাসা কি অপরাধ তখন আমি বললাম তাই বলে আমাকেই কেন আজকে থেকে তোর মনে আমাদের সম্পর্ক থাকবে যদি চাচা চাচি জানে তখন রিয়া বলো বিশ্বাস কর কিছু হবে না আমি সব সামলে নিব তখন আমি বললাম কি সামলে নিবি তুই হ্যাঁ এসব করার আগে একবারও মিতুর কথা ভাবলি না তুই তো দেখছিস ও আমাকে কত ভালোবাসে সব সময় আমাকে নিয়ে চিন্তা করে তিন বছরের সম্পর্ক আমাদের আজকে আমি কি বলবো ওকে তখন রিয়া বলল প্লিজ আকাশ সব ভুলে সবকিছু আমি তোরে আমার ভালোবাসা দিয়ে তখন আমি বললাম চুপ চুপ কর তুই তোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না চলে যা এখান থেকে এখন আমি মিতুকে কি বলবো আর কিভাবে কি করব বুঝতে পারছি না আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে রিয়া আবার শরীরের সব কাপড় খুলে ফ্লোরে ফেলে দিল রিয়া বললো আমার সামনে মৃতুর নাম নিবি না আমি সহ্য করতে পারি না আমি আমার ভালোবাসা দিয়ে সব তরে ভুলিয়ে দিব বলে রিয়া আমার উপর ছাপিয়ে পড়লো ছেলে মানুষ কত কন্ট্রোল করা যায় আমি আমি মনে হয় জ্ঞান হারিয়ে রিয়ার সাথে তালে তাল মিলাতে লাগলাম হঠাৎ বাহির থেকে কে জানি কলিং বেল বাজাতে লাগলো আমি রিয়ার থেকে দুই ফিট দূরে লাভ দিয়ে চলে গেলাম তখন আমি বললাম কি আর বলবো তোরে বলছি না আমার সাথে এরকম করবি না এমনিই তুই এত সুন্দর আবার এভাবে দেখলে কিভাবে সহ্য হয় বল একটু তো চিন্তা করতে পারিস যেখানে মহল্লার পোলাপান তোর আসার জন্য তাকাইয়া থাকে সেখানে আমি তখন রিয়া বললো আমি তো তরে আমার বুকের মাঝে লুকিয়ে রাখতে চাই আর আমার মনে তো তুই ও সব কথা বাদ দে আমি তখন আমি বললাম সব কিছু তোর জন্য হয়েছে বাহিরে মনে হয় মা বাবা দাঁড়িয়ে আছে এখন আমি কী বলবো তখন রিয়া বললো আরে আমাদের পরিবারের সবাই মৃতদের বাড়িতে গেছে তার তোর বিয়ের ব্যাপারে কথা বলতে আর এদিকে আমি আমার কাজ সেরে ফেললাম তোরে আমার করে নিলাম একটু পর পর কলিং বেল বাঁচতে লাগলো রিয়া আমার তাওয়ালাটা পরে চলে যাচ্ছে তখন আমি বললাম কি করছিস কেউ যদি আসে কি হবে পরে তখন রিয়া বলল এত ভয় পাস কেন কেউ আসবে না আসলে হয়তো আমার বান্ধবীরাই আসতে পারে এত চিন্তা করিস না আমি বললাম তুই আমার সাথে আজকে যা করলি কেউ যদি জানতে পারে রিয়া বল রিয়া আর কিছু না বলে চলে গেল রিয়া আমার চাচাতো বোন ওই বল না দেখতে শুনতে মাসাল্লাহ তবে ওকে আমার বোনের নজরেই দেখতাম কিন্তু আজকে কি করল ও রিয়ার বাবা এখানকার এমপি ওর বাবা চাই স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের সাথে ওর বিয়ে দিতে ওই দিন আসছিল ছেলেটা দেখতে একদম গুন্ডার মতো আর আজকে যে রিয়ার সাথে এসব হবে আমার কল্পনার বাহিরে ছিল হঠাৎ আমার কানে এলো বাহিরে কিসের চেঁচামেচি শব্দ শোনা যাচ্ছে তাড়াতাড়ি রিয়ার ওনাটা দিয়ে শরীর ঢেকে বাহিরে গিয়ে দেখি আমার পরিবারের সবাই দাঁড়িয়ে আছে আমার চাচা চাচিও আছে রিয়াকে ওর বাবা কথা শোনাচ্ছে কিন্তু ওরা কিন্তু ওরা তো আজকে আমার খালার বাসায় যাওয়ার কথা তাহলে এখানে কেন তখন চাচি বলো তোমাকে আমার ছেলের মতোই দেখতাম কিন্তু তুমি আজকে আমাদের না থাকায় সুযোগ নিলে তখন আমি বললাম আমি তো ঠাস ঠাস করে বাবা দুইটা চর দিয়ে বললো কি করলি আজকে তুই সিসি এখন তোর নিজের ছেলে বলতো ঘৃণা হচ্ছে চাচা বললো অনেক হয়েছে আর না আমি বুঝে গেছি তোর ছেলেকে আমার আমার মেয়ের পিছনে লেলিয়ে দিয়ে এখন ভালো সাজা হচ্ছে তখন আমার বাবা বলো বিশ্বাস কর ভাই রিয়া বলল বাবা আমি চাচা বললো চুপ কোনো কথা বলবি না তোর জন্য এখন আমার মান সম্মান থাকবে হাতে ইশারা করতে চাচার বডিগার্ড এসে বাবাকে আর মাকে ধরে ফেললো চাচা বললো ওকে মেরে এমন জায়গায় ফেলবি যাতে কেউ কিছু টের না পায় আর আজকের পর থেকে বাবাকে উদ্দেশ্য করে বলল যদি আমার পরিবারের উপর নজর দেশ এভাবে লাশ হতে হবে কাউকে চাচার অনুমতি পেয়ে বডিগার্ডটা আমাকে ইচ্ছা মতো মারতে লাগলো তখন আম্মু বলল প্লিজ প্লিজ ভাই তোমরা তোমার পায়ে পড়ি আমার ছেলেকে ছেড়ে দাও বিশ্বাস করো আমরা এই দেশ ছেড়ে চলে যাব। তখন রিয়া বললো বাবা ওকে মেরো না ওর কোনো দোষ নাই চাচার ইশারা পেতে বডিগার্ড রিয়াকে আর চাচাকে ভিতরে টেনে টেনে নিয়ে গেল আর বাবা তো বোবা হয়ে গেছে কোনো কথাই বলছে না আমার এখন খুব কষ্ট হচ্ছে নাক মুখ দিয়ে রক্ত পড়ছে বাবা আর মা আমার দিকে তাকিয়ে কান্না করছে আস্তে আস্তে আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে কিছুই বলতে পারছি না আমি কিছুক্ষণ পর জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলাম তখন চাচা বলল এই হয়েছে মারা বন্ধ কর যত হোক আমার রক্ত যতই হোক আমার রক্ত মায়া লাগে এবারের মতো মাফ করলাম আর যেন আমার পরিবারের উপর ছেলের নজর না দেয় বলে দিস নইলে শরীর শরীরের জায়গায় থাকবে কিন্তু মাথা আলাদা হয়ে যাবে আর আজকের পর থেকে তুই আমার আমার সীমানায় যাবি না আমি তোর মুখও দেখতে চাই না আমার কোনো ভাই নেই আজকে থেকে আমি একা আজকের ভিতরে এখানে একটা দেওয়াল তৈরি করবি সবাই মিলে যেন আমি তোর ওই মুখটা দেখতে না পারি বলে চাচা চলে গেল আমার আম্মু বলল আমার ছেলের কি হয়ে গেল তোমার ভাই টাকা আর ক্ষমতা দেখে আমার ছেলের কি অবস্থা করছে দেখতে পারছো তুমি আরও ভাই ভাই করবা না বাবা বাবা আর মা আমাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেলো মৃত সকালে উঠে আমাকে কল দিল কিন্তু আমাকে আর পেল না আম্মু বলল কে বলছেন তখন মিতু বললো মামি তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন এমন শোনা যাচ্ছে কেন আর তোমাদের না আজকে আসার কথা ছিল কোন পর্যন্ত এসেছো তোমরা জানো আজকে আমি কত খুশি আমি আমার ভালোবাসার মানুষকে আপন করে পাবো আর আর আকাশ কই মামি ওর কাছে ফোনটা দাও তো একটু তখন আম্মু বললো সব শেষ হয়ে গেছে সব শেষ তোর বড় মামা আমার ছেলেকে মেরে হাসপাতালে পাঠিয়ে দিছে আমার একটা মাত্র ছেলে আর বলে আম্মু কান্না করতে লাগলো তখন মিতু বলো কি হয়েছে বলেন তো মামি আর ওর কি হয়েছে আমি আসছি এখনই আসছি আম্মু আর কোনো কথা না বলে ফোনটা রেখে দিল মিতু মনে মনে চিন্তা করতে লাগলো এভাবে তো কোনো কারণ ছাড়া বড় মামা আকাশকে মারবে না আর আমার আগে থেকে রিয়ার উপর সন্দেহ ও তো আবার আকাশের সাথে না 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 আগে আমাকে জানতে হবে কি হয়েছে মিতু ওর বাবা মাকে দুই পাঁচ বুঝিয়ে ট্রেনে উঠে পড়ল। আমাদের বাসায় আস্তে আস্তে প্রায় বিকাল হয়ে গেল টেনশনে মিতুর কপাল থেকে ঘাম ঝরছে মিতু আমাদের বাসার সামনে গিয়ে অবাক হয়ে গেল দেখে ইয়া ইয়াবর একটা দেওয়াল তৈরি হয়ে গেছে কাছাকাছি বাসা তাও কারো বাসা দেওয়ালের জন্য দেখা যায় না তাড়াতাড়ি মৃতু তার বড় মামার বাসায় চলে গেল ভিতরে গিয়ে দেখে সবাই বসে আছে তবে কি জানি চিন্তা করছে তখন মিতু বলল মামা বাহিরে কি সব হচ্ছে আর ছোট মামার সাথে তোমার কি এমন হয়েছে যে দেওয়াল তোলে ফেললে কেউ কোনো কিছু না বলায় মিতু সরাসরি রিয়ার রুমে চলে গেল দেখে রিয়ার রুমে নাই টেবিলের উপর ওর ফোনটা পড়ে আছে আর কি জানি শব্দ করলো রিয়ার ফোনে মিতু মিতু কি জানি একটা মনে করে রিয়ার ফোনটা হাতে নিয়ে হাতি নিয়ে কারণবশত গ্যালারিতে চলে গেল কিন্তু একটা ভিডিও মিতুর চোখে পড়তেই মিতুর কেমন কেমন জানি লাগলো ভিডিওটা ওপেন করতেই মিতুর চোখ কপালে উঠে গেল যেখানে তার বয়ফ্রেন্ড আকাশ আর রিয়া একসাথে শারীরিক সম্পর্কে লিপ্ত মিতু আর দেখতে পারছে না ওর চোখ দিয়ে পানি পড়ছে শুধু এটা চিন্তা করে যে এত বছরের ভালোবাসা আমাদের কি করে আকাশ এটা করতে পারলো তাড়াতাড়ি মিতু রিয়ার ফোন থেকে ভিডিওটা মিতুর ফোনে নিয়ে কেটে ফেললো এখন শুধু এই ভিডিওটা মিতুর ফোনেই আছে আমার সাথে বেইমানি করিস এর ফল ভালো হবে না আকাশ আমার এক ফোঁটা চোখের জলেরও মূল্য দিতে হবে তোকে হঠাৎ ওয়াশরুম থেকে রিয়ার আসার শব্দ শুনেই ফোনটা মিতু টেবিলে রেখে চলে গেল রিয়া হঠাৎ মিতুকে রুমে দেখে অবাক হয়ে গেছে মিতু এখানে কিভাবে এলো আর তাহলে কি মিতু সব জেনে গেছে মিতু রিয়ার থেকে দুই বছরের বড় সেই হিসাবে রিয়া মিতুকে সম্মান করে আর খুব ভয়ও করে মিতুর রাগ সম্পর্কে রিয়ার খুব ভালো করে জানা যার কারণে এতদিন রিয়া আকাশকে প্রপোজ করতে পারে নাই ওর ভালোবাসা প্রকাশ করতে পারে নাই কিন্তু যখনই ওর বিষয়ে কথা চলতে লাগলো তখন রিয়া সবকিছু ভুলে ওর ভালোবাসা কাছে পাওয়ার জন্য নিজের শরীর বিলিয়ে দিল আকাশের কাছে মিতু হাসি মুখে বলল মিতু বলল কিরে রিয়া তোর চোখ এভাবে লাল হয়ে আছে কেন মনে হচ্ছে যেন খুব কান্না করছো রিয়া বলল না আপু আসলে এমন কোনো বিষয় না আমার চোখে কি জানি পড়ছে মিতু রিয়ার দিকে আস্তে আস্তে বলল কি জানি পড়ছে না রিয়ার ওনাটা টান দিয়ে মিতু রিয়ার মুখে গুজে দিল যাতে কোনো কোনো কথা বলতে না পারে আর চুল ধরে ইচ্ছা মতো মারতে লাগলো তখন মিতু বলো আমার বয়ফ্রেন্ডের সাথে শারীরিক সম্পর্ক করিস লজ্জা করে না তোর যেখানে আমি ওকে পাওয়ার জন্য তিনটা বছর ধরে অপেক্ষা করে আসি সেখানে তুই হুম করছে রিয়া কোনো কথা বলতে পারছে না তখন মিথু বললো তোর ইচ্ছা করছে মেরে ফেলতে আমি কি ক্ষতি করছিলাম তরের রে যার কারণে তুই আমার বয়ফ্রেন্ডের উপর নজর দিলি এতই যখন শরীল বিলানোর শখ তাহলে ওই পাড়ার ছেলেদের কাছে যেতে পারিস নাই নইলে পতিতায় পল্লীতে নষ্ট মেয়ে রিয়া কোনো কথা বলতে পারছে না হাতে হাতে করতে করতে ইশারা করে বলল মুখের কাপড় সরিয়ে নিতে অর খুব কষ্ট হচ্ছে মিতু রিয়ার মুখ থেকে কাপড় সরিয়ে নিতেই রিয়া ফ্লোরে পড়ে জোরে জোরে শ্বাস নিতে লাগলো মিতু বলল আমার সাথে এমন করলেই না দেখ আজকে থেকে তোর খারাপ দিন শুরু রিয়া মাটি থেকে উঠে মিতুকে লাথি মেরে ফেলে দিল তখন রিয়া বলল এতদিন চুপ ছিলাম এই তুই ব্যাশা কাকে বলছিস রে আমার বয়ফ্রেন্ড ওর সাথে আমি যা ইচ্ছা করব তাতে তোর কি তখন মিতু বলল আমার কিনা দেখবি তখন রিয়া বলল যেভাবে আস সেভাবে থাক নইলে তুই তো জানিস আমি এমপির মেয়ে কি যে করব আর যেখানে আমার বাবা মা আমার উপর হাত তুলে নাই সেখানে তুই তখন মিতু বলল অনেক ফস্তাবিরে তুই মনে রাখিস আমাকে তো তুই চিনিস না তখন রিয়া বলল যা যা কি করতে পারিস তুই দেখ বনে মিতু চলে যেতেই রিয়া বিছানায় পড়ে কান্না করতে লাগলো কি করলো সে আজকে ওর কারণে দুইটা পরিবার আলাদা হয়ে গেছে এখন বুঝতে পারছে রিয়া কত বড় ভুল করে ফেলছে মিতু সরাসরি রাগে বাসা থেকে বের হয়ে গেল সরাসরি হাসপাতালে চলে গেল মিতু বলল মামি আকাশ এখন কেমন আছে আম্মু বলল ডাক্তার বলছে কিছুক্ষণ পরেই জ্ঞান ফিরবে আমার জ্ঞান ফিরতেই আম্মু আমাকে আর হাসপাতালে রাখবো না সরাসরি বাড়িতে নিয়ে গেল একজন নার্সকে আমাদের বাসায় যাওয়ার জন্য বলছে আম্মু বলল বাবা কি হয়েছিল বলতো আমাকে তুই কি রিয়ার সাথে সত্যিই তখন মৃত্যু বলল আরে মামি আপনার মাথা খারাপ হয়ে গেছে ওকে আগে সুস্থ হতে দেন তুই আমার সাথে প্রতারণা করলি না দেখ তোর কি অবস্থা করি মনে মনে বলল। তখন আকাশের বাবা বলল সুস্থ হওয়ার পর থেকে তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি যে নিজের বাবা মার কথা একবারও চিন্তা করে না তখন আকাশের আম্মু বলল চল তো ছেলেটাকে একটু একা থাকতে দাও কি সব কথা শুরু করলে তুমি বাবা মা চলে যাওয়ার পর আমি বললাম মিতু আমাকে তুই মাফ করে দিস আমি পারলাম না রে আমি পারলাম না মিতু আমাকে জড়িয়ে ধরে কান্না করিস না চা হবার হয়েই তো গেছে তখন আমি বললাম আমি তোর হক নষ্ট করে ফেলছি তাই আমি চাই না রিয়ার জীবনটাকে নষ্ট করতে তখন মিতু বলো তুই কি বলতে চাস আমি বুঝে গেছি মিতু আমাকে ছেড়ে আমার পাশে বসলো মিতু বলো আচ্ছা আকাশ আমার চোখের দিকে তাকিয়ে বলতো আমি কি সত্যিই সুন্দর না তখন আমি বললাম কে বলছে তুই সুন্দর না তুই তো আমার কাছে বেস্ট সুন্দরী ছিলি তখন মিতু বলো বেস্ট সুন্দরী সিলি না রে এই একটা শব্দ কেমন জানি আমাকে তোর কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে হাস ঠাস করে মিতু আমার গালে দুইটা চর দিয়ে বলল তোর যেহেতু এতই মেয়েদের শরীর শরীরের উপর লোভ থাকে আমাকে বলতি আমি কি ছিলাম না আমি তো তোর গার্লফ্রেন্ড ছিলাম আমাকে তো বলতে পারতি তোমার সাথে আমার রুম ডেট করা লাগবে আমি কি তোরে না করতাম কোন ইচ্ছা পূরণ করি নাই আমি তোর বল তোর কোন ইচ্ছা আমি পূরণ করি নাই বল ঘুরতে বসতে এমন কি ঘুরতে গেল আমি তোরে নিয়ে স্বপ্ন দেখি আর সেই তুই কি করলি আমি না হয় রিয়ার থেকে বেশি সুন্দর না তাই বলে কি আমার ভালোবাসা অসুন্দর ছিল বল আমাকে কি করি নেই আমি তোর জন্য বল তখন আমি বললাম বিশ্বাস কর মিতু মিতু বলল তুই কথা বলবি না কি বিশ্বাস করব তরে তুই তো একটা লোভী নে আমাকে ভোগ করবি না এটাই তো ছিল তোর মনের ইচ্ছা বলে মিতু আস্তে আস্তে শরীর থেকে কাপড় খুলে ফেলছে তখন আমি বললাম প্লিজ প্লিজ মিতু এমন করিস না আমাদের ভালোবাসার কসম এটা বলতে মিতু আটকে গেল শাড়িটা পরতে পড়তে মিতু বলল অনেক ভালোবাসিস রে তরে তুই বুঝ অনেক ভালোবাসি রে তরে তুই বুঝলি না এত বছর ধরে আমাদের সম্পর্ক রিয়ার শরীর টাচ করার আগে আমার কথা একটু মনে করলি না যে ওর মতো আরেকটা মেয়ে আমার পথ বসে আছে আমি সারা রাত ঘুমাতে পারি নাই আমাদের বিয়ের কথা চিন্তা করতে করতে বিয়ের পর আমরা কি কি করব আর তুই ছি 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 তখন আমি বললাম অনেক হয়েছে আর অপমান করিস না সহ্য করতে পারছি না তখন মিতু বললো আমি তোরে ভালোবাসতাম বলে এতদিন ভদ্র ছিলাম কিন্তু আজকের আজকের পর পর থেকে আমার খারাপই দেখতে পারবি রিয়াকে কি করে তুই বিয়ে করিস আমিও দেখে নিব আর একটা জিনিস তোরে দেখাই ভিডিওটা মিতু আমার সামনে ধরতেই আমি পুরো অবাক হয়ে গেলাম তখন আমি বললাম এটা তুই পেলি কি করে মিতু বলল গেম তো কেবল মাত্র শুরু আর আমি যে কেমন মেয়ে তুই আস্তে আস্তে বুঝতে পারবি এতদিন ছিলাম অন্ধ আমি বললাম মিতু আমার কথাটা তো মিতু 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 আমাকে রেখে বাহিরে চলে গেল আমি মাথায় হাত দিয়ে বসে আছি আজকে সব শেষ এই সব কিছুর জন্য রিয়া দায় ও যদি আজকে আমার সাথে শারীরিক সম্পর্ক না করতো তাহলে আজকে আমার এই দিনটা দেখতে হতো না কিন্তু মিতুর হাতে এই ভিডিওটা কিভাবে গেল। আমি তো কিছুই বুঝতে পারছি না একটু পর মিতু আমার হাতে দুধটুকু দিয়ে বলো রেডি থাকিস আজকে রাতে খেলা হবে তখন আমি বললাম মানে কি সব বলছিস তুই তখন মিতু বললো ওই বলছি না এটা তোর কেবল শুরু তখন আমি বললাম বিশ্বাস কর আমি এখনও তোরই ভালোবাসি তখন মৃত বললো তোর কি মনে হয় আমি তোর কথায় কান দিব এখন তবে রাতে অনেক কিছু বলবো অনেক কিছু বলবো তোরে শুনে সহ্য করতে নাও পারিস এক কাজ করিস যাতে ভয় না পাস এমন কোনো ট্যাবলেট খাইস বলে মিতু আবার রহস্যময় একটা হাসি দিয়ে চলে গেল নতুন গল্পের পার্ট ওয়ান আপনাদের কাছে কেমন লাগতো অবশ্যই বলবেন আর যারা টিকটক থেকে আছেন তারা একটা করে কমেন্ট করবেন সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আর ভিডিওটা বেশি বেশি করে লাইক দিবেন বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন তো দেখা হইব পার্ট টুতে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ